আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে আমি আমার কোকাটেল পাখিগুলোকে এক ফুট দিব। আমার দুই জোড়া কোকাটেল পাখি আছে, দুই জোড়াকে আজকে আমি এক ফুট দিব, কারণ ওরা এখন ব্রিডিং সিজন, ওরা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, সেজন্য আমি এখন থেকে ওদেরকে পুষ্টিকর খাবার দিতেছি। মাশাআল্লাহ, ওরা এক ফুটগুলো দেখে অনেক খুশি হয়ে গেছে। এক জোড়াতে দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিছে। মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, আমার কোকাটেল দুই পেয়ারে মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। ওরা এক ফুট পেয়ে অনেক মজা করে খেতেছে। ওরা সব সময় এক ফুট দিলে অনেক মজা করে খায়। আমার কোকাটেলগুলো এক ফুট অনেক বেশি পছন্দ করে। শুধু আমার কোকাটেল না, আপনাদের যে যার যে পাখি আছে কোকাটেল বা বাজরিগার যেটাই হোক, অবশ্যই এক ফুট দিবেন। এক ফুট পাখি খুবই পছন্দ করে এবং পাখির জন্য অনেক ভালো। মাশাআল্লাহ, ওরা অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলতেছে। কিছুদিনের মধ্যেই ওরা ডিম দিয়ে দিবে। এখন তো ব্রিডিং সিজন, সেজন্য ওদেরকে বেশি বেশি খাবার দেওয়া ভালো। সবাই অবশ্যই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার পাখিগুলোকে ভালো রাখে এবং ওরা যাতে ভালোভাবে ডিম বাচ্চা করে। আমি অবশ্যই সবসময় চেষ্টা করি যে সপ্তাহে একদিন হলেও এক ফুট দেওয়ার। আর একদিন রাখি আমি শাক, যে কোনো একটা শাক দিই প্রতি সপ্তাহে একদিন, আর একদিন দিই এক ফুট। তাহলে পাখির স্বাস্থ্য ভালো থাকে এবং পাখি অনেক ভালো অ্যাক্টিভ থাকে। মাশাআল্লাহ, সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।